আমার প্রথম লেখা প্রেমপত্রটা ফিরিয়ে দিয়েই দীর্ঘশ্বাস ছেড়ে যেন 55টা বছরের ভার মুক্ত হয়ে ফেরালো সে অতি দ্রুত বিষণ্ণ দুচোখ। চাই না মৃত্যুর পরে কেউ এটা উদ্ধার করুক, বলল সে অস্ফুট স্বরে, নষ্ট করে দিতেও পারিনি। তারপর ফিরে গেল সেই তার জগৎ সংসার, যেখানে বিছানো আছে সেখানের অভ্যস্ত ছায়ায়। এখন আমার হাতে 55 বছরের দ্বার, যে কোনো সময় যেন খুলে দিতে পারে সব ভাঁজ, অথচ সেখানে ঢুকি সে সাহস নেই জানি আর। পকেট হাতড়িয়ে তাই বের করি পুরনো দেয়াশলাই, দাও দাও জ্বলে ছাই 55টা বছরের ভার।